আপাতত আমি মনে করি শুধু একটাই কথা, যে আমরা যে গতানুগতিক জীবনযাপন করছি সেই গতানুগতিক জীবনযাপনই চলতে থাকি, বা যদি আমাদের পরিবর্তন না হয়, বা যদি আমরা পাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা না করি, তাহলে এই জীবন নিয়ে জান্নাত যাওয়া সম্ভব কিনা আপনি নিজে একবার সমীক্ষা করে দেখবেন যে আমি যেভাবে চলছি, আমি যে আমলটা করে যাচ্ছি, যে যতটা আমল করছি, এই পরিমাণে আমল নিয়ে জান্নাত যাওয়া সম্ভব কি? বা এই পরিমাণ আমল নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যেতে পারে কি? যদি মনে হয় হ্যাঁ যেতে পারে, তাহলে আপনি থাকেন। আর যদি মনে হয় না, এত কম আমল নিয়ে আল্লাহকে রাজি করা যাবে না, এত কম আমল নিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়, যদি মনে হয় এত কম নেকির কাজ নিয়ে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়, যদি মনে হয় এত কম আমল নিয়ে সুখময় জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই, তাহলে আপনি নিজেকে পরিবর্তন করেন, করার চেষ্টা করেন। কারণ চেষ্টার দায়িত্ব আপনার, আর সঠিক জায়গায় নিজের দায়িত্ব সম্পূর্ণ আল্লাহর। অতএব আল্লাহ দোয়া করি আল্লাহ আমাদের সকলকেই সমস্ত রকমের ইসলামিক কাজ করার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের ইসলাম বিরোধী কাজ থেকে রক্ষা করেন, সব রকমের নেকির কাজে আমাদের শামিল হওয়ার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের পাপের কাজ থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করেন, আমিন। রমজান মাস এলেই রোজার মাস আসে, রোজার মাস এলেই আমাদেরকে রোজা রাখতে হয়, এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান যা ফরজ। এখন সেই ফরজ মানতে গিয়ে আমরা একটা প্রস্তুতি নিই, হয়তো আগে থেকে নিই, কেউ কেউ একদম শেষ পর্যায়ে নিই, কেউ আবার চাঁদ দেখার পরে শুরু করি, কেউ আবার চাঁদ দেখার আগে থেকে শুরু করি, ইত্যাদি একটা আমাদের প্রস্তুতি আমাদের মধ্যে কম বেশি থাকে। কিন্তু কথা হচ্ছে তার থেকে বেশি আমরা প্রস্তুতি নিই কখন জানেন? যখন আমাদের রমজান শেষের মুখে আসে, তখন। রমজান যখন শেষের দিক হয়, মানে 15 তারিখ পর থেকে আমাদের একটা প্রস্তুতি আর একটা জোর কদমে হয়, সেটা হচ্ছে ঈদের উপলক্ষে। এখন রমজান শেষ হওয়ার খুশিতে ঈদের খুশি হয়, এটা সত্যি কথা। আর নাকি আমরা ইসলামিক নিয়ম মেনে ঈদের খুশিতে খুশি করতে হয় তাই খুশি হয়, এটা তো বোঝার মুশকিল, এটা বোঝা মুশকিল। কারণ হচ্ছে ওই ঈদের সময় উপলক্ষে, ঈদের সময়কালে তাদেরকেই বেশি খুশি দেখা যায় যারা রোজা রাখেই না, সারা মাসে রোজা রাখেই না, রাখার চেষ্টাও তারা করেনি, রোজা রাখার চেষ্টা তারা মোটেও করেনি, তারাও অনেক খুশি থাকেন, অনেক বেশি খুশিতে সামিল হন। তা এখন তারা কেন খুশি হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। যাক, এটা একটা দিক ছিল। তার আগে যেহেতু রমজান মাস আসছে, রমজান মাসে যাদের খুশি হওয়ার কথা তারা হচ্ছেন মমিন, তারা হচ্ছে মমিন। যদি রমজান মাস আসছে শুনে আপনার মনে একটা আনন্দ আসে, খুশি আসে, বা আপনি যে একটু আনন্দ ফুর্তি মনে হয় যে একটা ভালো দিন আসছে, ভালো সময় আসছে, কেন আসছে, কেন খুশি হওয়ার কথা? কারণ হচ্ছে রমজান মাস একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসে কিছু হোক আর না হোক আমরা কিছু গুনাহ, আমাদের পাপ মিটিয়ে দেওয়ার সুযোগ খুঁজে পাই সেখানে, তার জন্য আমরা একটা প্রস্তুতি নিই। এখন শুধুই কি রমজান মাসে এটা হয়, নাকি আরও অন্যান্য আমল করলেও এটা হয়ে থাকে? কি মনে হয়? দেখুন, বেশ কিছু আমল হয়তো মনে হয় এটা দৈনিক করতে হয় বলে একটা গুরুত্ব কমে যায়, এটা হতে পারে। বছরে একবার আসে তাই হয়তো গুরুত্ব পায় বেশি আমাদের কাছে, এটাও হতে পারে। আবার যেটা জীবনে কখনো একবার করতে হয় তখন সেটা আরো বেশি খুশি হয়, যেমন হজ করতে গেলে খুশি আরো বেশি হয়, উমরা করতে পারলে আরো আনন্দ খুশি হয়, আমাদের প্রস্তুতি থাকে আমাদের। এখন কথা হচ্ছে যে কোনো ফরজ কাজের মান কি কোনো পার্থক্য আছে?
খুশি আপনি কম বেশি হতেই পারেন, রমজান নিয়ে খুশি বেশি হবেন, নামাজ নিয়ে খুশি আপনি হবেন না একদমই, এটা আপনার ব্যাপার। কিন্তু নামাজ, রোজা, হজ তিনটেই তো ফরজ কাজ না? এই তিনটে ফরজ কাজের মধ্যে কোনো একটাকে আপনি কম করে দেখতে পারবেন কি না? হজের ফরজ অনেক বেশি গুরুত্বপূর্ণ, তার থেকে কমা হচ্ছে রমজান মাস, তার থেকে কম হচ্ছে ফরজ নামাজ, এটা বলা যাবে কি? এটা নয় তো না। কারণ প্রত্যেকটা ফরজ, কারণ ফরজের যেটা হুকুমের আহকামের দিক থেকে ফরজের যেটা বিধান, আর সেই বিধানের সংজ্ঞা হচ্ছে যা করতে বাধ্য, যা করতে একটা মুসলিম বাধ্য, না করলে গুনার ভাগীদার হবে। যা করতে বাধ্য করলে নাকি হবে, আর না করলে পাপ হবে বা গুনাহ হবে। এটা নামাজের ক্ষেত্রেও যা অবস্থা, রোজার ক্ষেত্রে একই অবস্থা, আবার হজের ক্ষেত্রেও একই অবস্থা। বাকি অন্যান্য সমস্ত ফরজ আমল যাকাতের ক্ষেত্রেও একই আদেশ, একই হুকুম, একই নির্দেশ, কোনো পার্থক্য নেই এখানে, সংজ্ঞাগত পার্থক্য নেই। কিন্তু না, যখন নামাজ ফরজের কথা বলা হচ্ছে তখন তার সংজ্ঞা আলাদা পাল্টে যায়, সেটা হজের ক্ষেত্রে গেলে আরো একটা পাল্টে যায়, বা সেটা রোজা ক্ষেত্রে করলে আর পাল্টে, এটা কিন্তু হয় না। সমস্ত আমল, যতগুলো আমল আমরা করি যেটাকে ফরজ বলে জানি আমরা, সমস্ত ফরজ আমলের একই সংজ্ঞা, আর সংজ্ঞাটা হচ্ছে যা একটা মুসলিম করতে বাধ্য, যা করলে নেকি হয় আর না করলে গুনাহ হয়। এখন এটা যদি হয়ে থাকে তাহলে রোজা মাসে আমরা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে পড়ি, অন্য মাসে হতে পারি না কেন? এখন একটা কথা আসবে যে এটা যেহেতু রাসূলুল্লাহ বলেছে সেটা মানতে অসুবিধা কিছুই নেই। সেটা হচ্ছে যে রমজান মাস যখন আসে আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মক শয়তানদেরকে বেঁধে দেন, বন্দি করে দেন। এখন যেহেতু শয়তান থাকে না, তাই আমরা একটা আমল করতে উৎসাহ পাই, এটা হতে পারে, মনে হয় এমনটা সম্ভাবনা হয়তো আমরা করছি, এটা নাও তো হতে পারে। আমাদের মানসিক একটা প্রস্তুতি ব্যাপার থাকে, অন্য কিছুই নয়। যদি তাই বলেন যে রমজান মাসে শয়তান বাঁধা হয় তার জন্য আমাদের খুশি হয় বা আমরা আমল করতে পারি, তো হজ করছেন কিভাবে আপনি? ওখানে হাদিসে বলা হয় কোথাও যে হজের আগে আপনার হজের সময় হলে শয়তান বেঁধে দেওয়া হয়, আপনার হজ করতে সুযোগ দেওয়া হয়, এমনটা নাকি? তাই না? নয় না? তাহলে সেখানে করছি না আমরা সেখানে করছি কিন্তু। তাহলে এমনটা কিন্তু নয় যে শয়তান বাঁধা হয় তাই আমরা আমলে অ্যাক্টিভ হয়ে পড়ে, এটা কিন্তু কথা নয়। এটা আল্লাহর বিশেষ রহমত, আমাদের প্রতি দয়া, একটা নিয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসটাতে গুরুত্ব দিতে পারি, রমজান মাসে কোনো অবহেলা না করি বা অবহেলা থেকে সরে আসতে পারি, তার জন্য হয়তো আল্লাহ শয়তান থেকে বেঁধে রাখেন বা শয়তান থেকে শয়তানি করা থেকে আল্লাহ আমাদেরকে একটু হলেও রিস্তা দেন বা একটু রেহাই দেন। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত বা দয়া বা একটা নিয়ামত বলতে পারেন। কিন্তু এটা কিন্তু কোনো মতে বলতে পারেন না যে শয়তান বাঁধা থাকে তাই আমল করতে পারি, শয়তান ছাড়া হলে থাকে তো আমরা সমস্যায় পড়ে যায়, এটা কিন্তু নয়। কারণ একজন মানুষ আমল করার জন্যে শয়তানের ভূমিকা অবশ্যই আছে, যে কোনো পাপ করার জন্য শয়তানের ভূমিকা নেই এটা কিন্তু কোনো মতে অস্বীকার করার রাস্তা নেই। অবশ্যই শয়তানের ভূমিকা আছে। শয়তান আমাদের কাজ করায়, ভুল কাজ করায়, পাপ কাজ করায়, নেকির কাজ থেকে দূরে সরার চেষ্টা করে, এটা 100%। সেখানে আমার কোনো ভূমিকা নেই এটা বলা যাবে যে আমার কোনো অধিকার নেই, আমার কোনো ভূমিকা নেই, যা করে শয়তান করায়, যা পাপ করি শয়তানই করায়, শয়তান করায় বলেই আমি করি, আমার কোনো অধিকার নেই, আমার কোনো ভূমিকা এমন বলা যাবে? এমনটা কিন্তু নয়। অর্থাৎ প্রত্যেকটা পাপের কাজ যেমন শয়তান আপনাকে উৎসাহ দিতে পারে, করতে সাহায্য করে, কিন্তু আপনিও পিছিয়ে নেই। কারণ আপনি যখন মওকা দেন, সুযোগ দেন, তখন শয়তান আপনার কাছে আসার, আপনাকে ভুল কাজ করাতে উৎসাহ পায়। এটা হচ্ছে বাস্তব দিক। এখন কথা হচ্ছে, যদি আপনি 24 ঘন্টা ইস্তেগফার পড়েন, আউযুবিল্লাহ পড়েন বা শয়তানকে তাড়াবার চেষ্টা করেন, তাহলে শয়তান চেষ্টা করলেও আপনার কাছে আসতে পারবে? যেটা পারবে না। রাসূলুল্লাহ বলছেন পারবে না। আর হচ্ছে তখন হচ্ছে কি করে, রমজান মাসে শয়তান বাঁধা থাকে, তার শয়তানি বন্ধ থাকে, তারপর রমজান মাসে মানুষ পাপ করে না? পাপ তো করছে, তখন করছে কেন? তা কি ব্যাখ্যা দেবেন? তাহলে বিষয় যেটা হচ্ছে যে শয়তানের দোহাই দিয়ে, শয়তানের ওপরে দোষ চাপিয়ে দিয়ে আমি নিষ্পাপ, আমার কোনো ভুল নেই, এটা বলা যাবে? এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। যে কোনো পাপ হলো, পাপ এটা কেন করলে ভাই? শয়তানের ফেরে পড়ে হয়ে গেছে, শয়তানের চাপে পড়ে হয়ে গেছে। আপনি কত দুর্বল বুঝতে পারছেন? তার মানে আপনার ইমানের কি অবস্থা? আপনার যে ইমানের অবস্থা খুবই খারাপ, আপনার ইমানের অবস্থা হাল যে একেবারে শেষ পর্যায়ে, এটা বলতে অপেক্ষা রাখে কি? তা তো না। অতএব এইটা নয়, আপনি করতে পারছেন না, নিজেকে দোষী করার চেষ্টা করেন একবার হলেও, যে না ভুলটা আমারই ছিল। হ্যাঁ, শয়তান সাথ দেয়নি বলবো না, আমি আবার বলছি শয়তান সাথ দিতে পারে, কিন্তু আপনার দ্বারাই যখন কোনো ভুল হচ্ছে, আপনার দ্বারাই বা আমার দ্বারা যখন অন্যায় হচ্ছে, তখন আমাকে সেটা স্বীকার করতে হবে। যখন স্বীকার করবেন তখন আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, যেটা ভুলটা আমারই ছিল, আমার সিদ্ধান্তে ভুল ছিল, এই সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি, বা এই ভুলের দিকে আগে বাড়া ঠিক হয়নি, বা এই কাজটা আমার করা উচিত হয়নি। যখন আপনি স্বীকার করবেন তখন আপনি সেই ভুল থেকে সরে আসার চেষ্টা করবেন। যখনই আপনি প্রত্যেকটা ভুলের জন্য শয়তানকে খুশি করবেন, শয়তানকে দায়ী বানাবেন, তখন আপনি কিন্তু ভালো হওয়ার চেষ্টা মোটেও করবেন না, যেটা আমাদের হচ্ছে, যেটা আমাদের হয় আর কি। যাই হোক, তারপরে বলি, যেহেতু রমজান মাস সামনে আসছে, আর রমজান মাস আসার জন্য আমাদেরকে প্রাক রমজান যে অবস্থা, সময়কালটা আমাদের এই রবিবারে, পরের রবিবার থেকে রমজান শুরু হচ্ছে, রমজান মাস শুরু হচ্ছে, রোজার মাস শুরু হচ্ছে। অবশ্যই আমরা রোজা রাখবো, কিন্তু তার আগে যদি আমরা কিছু পরিকল্পনা করতে পারি, কিছু প্ল্যান করতে পারি, কিছু যদি আমরা রাস্তা করে রাখতে পারি যাতে আমরা রমজান মাসটাকে স্বাগত জানাতে পারি বা খুশি হয়ে রমজান কবুল করতে পারি, এই দিকটা নিয়ে দু একটি কথা আমি বলবো আজকে ইনশাআল্লাহ। তো প্রথম দিক যেটা, যে কাজগুলো আমাদের করতে হতো সেটা হচ্ছে, প্রথম কাজ সেটা হচ্ছে আমাদেরকে যে পাপগুলো আমরা করে আসছি বিগত এক বছর ধরে বলতে পারেন, বা জীবনের শুরু থেকে বলতে পারেন, অথবা বেশ কিছুদিন আগে থেকে বলতে, অথবা কাল থেকেই বলতে পারেন, অথবা আজ সকাল থেকেই বলতে পারেন, যে পাপগুলো আমার দ্বারাই হচ্ছে সেটার ক্ষেত্রে আমাকে একটু হলেও আত্মসমীক্ষা করতে হবে, একটু হলেও আমাকে আত্মসমীক্ষা করতে হতে পারে যে আমার দ্বারাই কোন কোন ভুলগুলো হয়ে আসে, দীর্ঘদিন থেকে হতে পারে, কাল থেকে হতে পারে, আর সকাল থেকে হতে পারে, কিছুক্ষণ আগে থেকেও হতে পারে। যে ভুলটা ইসলাম সমর্থন করে না, যে পাপটা ইসলাম পাপ বলেছে, বা যেটাকে ইসলাম করতে আমাকে নিষেধ করেছে, এরকম কোনো কাজ, এরকম কোনো ব্যবহার, এরকম কোনো আচরণ আমার দ্বারা হচ্ছে কিনা, এটা আমাকে হিসাব নিতে হতে পারে।
যদি হিসাব নেন, একটিবার হলে হিসাব নেন, আপনি আত্মসমীক্ষা করুন যে আমি যে কাজগুলো করছি বা আমি যে আমলটা করে যাচ্ছি সেটা আদৌ কি ইসলাম সমর্থন করে?
যদি হিসাব নেন, একটিবার হিসাব নেন, আপনি আত্মসমীক্ষা করুন যে আমি যে কাজগুলো করছি বা আমি যে আমলটা করে যাচ্ছি সেটা আদৌ কি ইসলাম সমর্থন করে?
যদি ইসলাম সমর্থন করে তো আপনি করেন, আর যদি মনে হয় যে না, এই কাজটা ইসলাম সমর্থনযোগ্য নয়, ইসলামে এটাকে অন্য চোখে দেখা হয় বা মানা করেছে, তাহলে আপনাকে সেইখান থেকে সরে আসার চেষ্টা করতে হবে।
যদি ইসলাম সমর্থন করে তো আপনি করেন, আর যদি মনে হয় যে না, এই কাজটা ইসলাম সমর্থনযোগ্য নয়, ইসলামে এটাকে অন্য চোখে দেখা হয় বা মানা করেছে, তাহলে আপনাকে সেইখান থেকে সরে আসার চেষ্টা করতে হবে।
আর যখন আপনি সমীক্ষা করবেন, যখন আপনি জানার চেষ্টা করবেন যে আমার দ্বারা কি ভুল হচ্ছে, আর ভুল ধরা পড়লে আপনি সেখান থেকে সরার চেষ্টা করবেন।
আর যখন আপনি সমীক্ষা করবেন, যখন আপনি জানার চেষ্টা করবেন যে আমার দ্বারা কি ভুল হচ্ছে, আর ভুল ধরা পড়লে আপনি সেখান থেকে সরার চেষ্টা করবেন।
তাহলে প্রথম দায়িত্ব হচ্ছে যে আমাকে আমার জীবনে কোনো পাপ আছে কিনা সেটাকে নির্ণয় করা বা চিহ্নিত করা, যে কোন কোন পাপগুলো আমার দ্বারাই হচ্ছে আস্তে আস্তে।
প্রথম দায়িত্ব হচ্ছে যে আমাকে আমার জীবনে পাপ আছে কিনা সেটাকে নির্ণয় করা বা চিহ্নিত করা, যে কোন কোন পাপগুলো আমার দ্বারা হচ্ছে আস্তে আস্তে।
এখন মুশকিল হয়ে গেছে এটাই যে আমরা আসলে নিজেকে পাপই মনে করতেই পারি না, আমরা আসলে নিজেরা পাপ করছি কথাটা স্বীকার করতেই পারি না।
এখন মুশকিল হয়ে গেছে যে আমরা আসলে নিজেকে পাপই মনে করতেই পারি না, আমরা আসলে নিজেরা পাপ করছি কথাটা স্বীকার করতেই পারি না।
আমাদের মনে হয় সব ঠিক আছে, আমি নামাজ ঠিকঠাক পড়ি না পড়ি তাও ঠিক আছে, মসজিদে যাই বা না যাই তাও ঠিক আছে, আমি মিথ্যা বলি বা না বলি তাও ঠিক আছে।
আমাদের মনে হয় সব ঠিক আছে, আমি নামাজ ঠিকঠাক পড়ি না পড়ি তাও ঠিক আছে, মসজিদে যাই বা না যাই তাও ঠিক আছে, আমি মিথ্যা বলি বা না বলি তাও ঠিক আছে।
কেন ঠিক আছে?
কেন ঠিক আছে?
কারণ আমি মিথ্যা এমনি বলি না, প্রয়োজনে বলতে হয়, মজবুরি আছে আমার।
কারণ আমি মিথ্যা এমনি বলি না, প্রয়োজনে বলতে হয়, মজবুরি আছে আমার।
যে আমাদের যা আসেননি কেন, মজবুরি আসতে পারি না।
জামাতে আসেননি কেন? মজবুরি আসতে পারি না।
নামাজ পড়েন না কেন, চেষ্টা করি হচ্ছে না।
নামাজ পড়েন না কেন? চেষ্টা করি হচ্ছে না।
ভাই আপনি এই অন্যায় কাজটা করছেন কেন?
ভাই আপনি এই অন্যায় কাজটা করছেন কেন?
অনেক চেষ্টা করি ছাড়তে পারছি না।
অনেক চেষ্টা করি ছাড়তে পারছি না।
আমার সবটার পিছনে একটা না একটা অজুহাত, একটা না একটা মজবুরি কিন্তু আমার সামনে আছে।
আমার সবটার পিছনে একটা না একটা অজুহাত, একটা না একটা মজবুরি কিন্তু আমার সামনে আছে।
আর যখন আপনি মজবুরি সামনে আনবেন, যখন আপনি আপনার সমস্যার কথা সামনে আনবেন, পাপটা করার যুক্তি খাড়া করবেন যে আমি এই কারণে পাপটা করি, তাহলে আপনি সেই পাপ থেকে কোনোদিনই সরে আসতে পারবেন না, সম্ভাবনাই নেই।
আর যখন আপনি মজবুরি সামনে আনবেন, যখন আপনি আপনার সমস্যার কথা সামনে আনবেন, পাপটা করার যুক্তি খাড়া করবেন, আমি এই কারণে পাপটা করি, তাহলে আপনি সেই পাপ থেকে কোনোদিনই সরে আসতে পারবেন না, সম্ভাবনাই নেই।
যার জন্য প্রথমে আপনাকে স্বীকার করতে হবে যে এটা ভুল, আর এটা যে হালেই করি, যে অবস্থাতেই করি, যে কারণেই করি না কেন, এটা করা অন্যায়, এটা করা ঠিক নয়, এটা না করাই উচিত, এটা পাপ।
যার জন্য প্রথমে আপনাকে স্বীকার করতে হবে যে এটা ভুল, আর এটা যে হালেই করি, যে অবস্থাতেই করি, যে কারণেই করি না কেন, এটা করা অন্যায়, এটা করা ঠিক নয়, এটা না করাই উচিত, এটা পাপ।
আর পাপ কোনোদিন করার জন্য যুক্তি খাড়া করা যায় না, এইটা আপনাকে প্রথমে স্থির হতে হবে।
আর পাপ কোনোদিন করার জন্য যুক্তি খাড়া করা যায় না, এইটা আপনাকে প্রথমে স্থির হতে হবে।
আর যখন আপনি এটা হবেন, তখন দেখবেন সেই পাপটা ছেড়ে দেওয়াটা আপনার পক্ষে খুবই সহজ, খুবই সহজ, খুব কঠিন কিন্তু নয়।
আর যখন আপনি এটা হবেন, তখন দেখবেন সেই পাপটা ছেড়ে দেওয়াটা আপনার পক্ষে খুবই সহজ, খুবই সহজ, খুব কঠিন কিন্তু নয়।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন পাপ করার জন্য কিন্তু নয়।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন পাপ করার জন্য কিন্তু নয়।
আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কি করতে?
আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন কি করতে?
পাপ করার জন্য মোটেও কিন্তু নয়।
পাপ করার জন্য মোটেও কিন্তু নয়।
প্রকৃতগত একটা মানুষ পাপকে ঘৃণাই করে, এটাই সত্যি কথা।
প্রকৃতগত একটা মানুষ পাপকে ঘৃণাই করে, এটাই সত্যি কথা।
প্রকৃতগতভাবে একটা মানুষ পাপকে ঘৃণা করে, পাপকে পছন্দ করে না, আর করে না বলেই মানুষ পাপটাকে গোপন করার চেষ্টা করে।
প্রকৃতগতভাবে একটা মানুষ পাপকে ঘৃণা করে, পাপকে পছন্দ করে না, আর করে না বলেই মানুষ পাপটাকে গোপন করার চেষ্টা করে।
আপনি দেখবেন, আপনি যদি মিথ্যা বলেন কোনো একটা কাজ করতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে হোক, লেনদেন করতে গিয়ে হোক, বা পারিবারিক পর্যায়ে হোক, বন্ধুর ক্ষেত্রে হোক, যদি মিথ্যা বলেন আপনি কিন্তু একটু হলেও চোখ ঘুরিয়ে বলবেন, মুখ নামিয়ে বলবেন, বা একটু আড়াল চোখে বলবেন, সরাসরি বলতে পারবেন না আপনি।
আপনি দেখবেন, মিথ্যা বলেন, কোনো একটা কাজ করতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে হোক, লেনদেন করতে গিয়ে হোক, পারিবারিক পর্যায়ে হোক, বন্ধুর ক্ষেত্রে হোক, যদি মিথ্যা বলেন আপনি কিন্তু একটু হলেও চোখ ঘুরিয়ে বলবেন, মুখ নামিয়ে বলবেন, বা একটু আড়াল চোখে বলবেন, সরাসরি বলতে পারবেন না আপনি।
কারণ প্রকৃতি আপনাকে সমর্থন করছে না, আপনার সৃষ্টিগত ব্যাপারটা সেটা আপনাকে কুদরত আপনাকে সমর্থন করছে না যে আপনি ঠিক করছেন।
কারণ প্রকৃতি আপনাকে সমর্থন করছে না, আপনার সৃষ্টিগত ব্যাপারটা সেটা আপনাকে কুদরত আপনাকে সমর্থন করছে না যে আপনি ঠিক করছেন।
তাহলে প্রকৃতিগতভাবে আপনি পাপটাকে পাপ মনে করেন, কিন্তু জোর করে করছেন।
তাহলে প্রকৃতিগতভাবে আপনি পাপটাকে পাপ মনে করেন, কিন্তু জোর করে করছেন।
কেন করছেন? তখন আপনি মজবুরি খাড়া করছেন, এটা আমার মজবুরি, না করলে হতো না, করতে হয়, এটা মজবুরি আমার আছে একটা।
কেন করছেন? তখন আপনি মজবুরি খাড়া করছেন, এটা আমার মজবুরি, না করলে হতো না, করতে হয়, এটা মজবুরি আমার আছে একটা।
তো যতক্ষণ আপনি এটা না মনে করবেন যে পাপ করাটা ভুল, আর আমি করলেও ভুল, ও সে করলেও ভুল, মজবুরি থাকলেও ভুল, মজবুরি না থাকলেও ভুল, পাপ তো পাপই হয়।
যতক্ষণ আপনি এটা না মনে করবেন যে পাপ করাটা ভুল, আর আমি করলেও ভুল, সে করলেও ভুল, মজবুরি থাকলেও ভুল, মজবুরি না থাকলেও ভুল, পাপই হয়।
যদি আপনি পাপটাকে পাপের চোখে দেখতে পারেন আর পাপ করাটাকে অন্যায় মনে করতে পারেন, তাহলে সেই পাপ থেকে সরে আসাটা সহজ।
যদি আপনি পাপটাকে পাপের চোখে দেখতে পারেন অন্যায় মনে করতে পারেন, তাহলে সেই পাপ থেকে সরে আসাটা সহজ।
আর যদি আপনি তার পিছনে যুক্তি খাড়া করেন, আবার আমাদের কিছু কথা আছে শুনতে ভালো নয় লাগলেও খারাপও লাগে, কিন্তু কি কথা?
আর যদি আপনি তার যুক্তি খাড়া করেন, আবার আমাদের কিছু কথা আছে শুনতে ভালো লাগলেও খারাপও লাগে, কি কথা?
আপনি আমার জায়গায় থাকলে আপনিও করতেন।
আপনি আমার জায়গায় থাকলে আপনিও করতেন।
সে তো পাপ করছেই করছে, আমাকেও সেখানে পাপে জড়িয়ে দিচ্ছে।
সে তো পাপ করছেই করছে, আমাকে সেখানে পাপে জড়িয়ে দিচ্ছে।
কথা বুঝছেন ব্যাপারটা?
কথা বুঝছেন ব্যাপারটা?
যখন বলছি ভাই নামাজ এত গাফিলতি হচ্ছে কেন, বলছে আপনি আমার জায়গায় তাহলে আপনিও নামাজে আসতে পারতেন না, আপনি তো মসজিদ থাকেন, সবসময় বসে থাকেন, নামাজ পড়ছেন পড়াচ্ছেন, তাই ডিউটি এটা আপনার।
যখন বলছি ভাই নামাজ এত গাফিলতি হচ্ছে কেন, আপনি আমার জায়গায় আপনিও নামাজে আসতে পারতেন, আপনি মসজিদ থাকেন, সবসময় বসে থাকেন, নামাজ পড়ছেন, তাই ডিউটি এটা আপনার।
কারণ সে তো পাপ করছেই করছে, তার একটা সাফাই গাইছে যুক্তি দিয়ে আবার।
সে তো পাপ করছেই করছে, তার একটা সাফাই গাইছে যুক্তি দিয়ে আবার।
আচ্ছা, এই মানুষটার পাপ ছাড়া সম্ভব কি?
এই মানুষটার পাপ ছাড়া সম্ভব কি?
সম্ভাবনাই নেই। কারণ সে পাপটা করছে যুক্তি খাড়া করে, সে পাপটা করছে অজুহাত দেখিয়ে, সে পাপটা করছে যুক্তি সামনে রেখে।
সম্ভাবনাই নেই। কারণ সে পাপটা করছে যুক্তি খাড়া করে, সে পাপটা করছে অজুহাত দেখিয়ে, সে পাপটা করছে যুক্তি সামনে রেখে।
তো যখন সে একটা ভুল করছে যুক্তি সামনে রেখে, তখন সে ভুল ত্যাগ করবে?
যখন সে একটা ভুল করছে যুক্তি সামনে রেখে, তখন সে ভুল ত্যাগ করবে?
কোনোদিনই না।
কোনোদিনই না।
অতএব আপনি পাপের ক্ষেত্রে যুক্তি দেখাবেন না, আপনার ভুল হচ্ছে স্বীকার করে নেন।
অতএব আপনি পাপের ক্ষেত্রে যুক্তি দেখাবেন না, আপনার ভুল হচ্ছে স্বীকার করে নেন।
আর যখন স্বীকার করবেন তখন আপনার দ্বারা পাপটা আস্তে আস্তে কমার সম্ভাবনা থাকবে।
আর যখন স্বীকার করবেন তখন আপনার দ্বারা পাপটা আস্তে আস্তে কমার সম্ভাবনা থাকবে।
আজকে নামাজি বাড়ছে কেন?
আজকে নামাজি বাড়ছে কারণ এইটাই, যাকেই বলবেন আপনি, সে এক দুবার আসছে বা এক দুবার আসছে না বা আসেই না, রমজানে দেখা হয় তাকেও বলে, সেও বলবে।
কারণ এইটাই, যাকেই বলবেন আপনি, সে এক দুবার আসছে বা এক দুবার আসছে না বা আসেই না, শুধু রমজানে দেখা হয় তাকেও বলে, সেও বলবে। কিন্তু প্রত্যেক দিন ভোরে উঠতে হয়, কলকাতা যেতে হয়, সেখান থেকে আমাকে রাতে ফিরতে হয়, সময় হয়ে ওঠে না, চেষ্টা করলেও পারছি না।
কিন্তু প্রত্যেক দিন ভোরে উঠতে হয়, কলকাতা যেতে হয়, সেখান থেকে আমাকে রাতে ফিরতে হয়, সময় হয়ে ওঠে না, চেষ্টা করলে পারছি না।
ফজরে কি করেন ভাই আপনি?
ফজরে কি করেন ভাই আপনি?
কি বলবেন ব্যাখ্যা?
কি বলবেন ব্যাখ্যা?
কি ব্যাখ্যা দেবেন তাহলে আপনি বলতে পারেন?
কি ব্যাখ্যা দেবেন তাহলে আপনি বলতে পারেন?
আপনি সকালে উঠেন ঠিক আছে, সকাল 6টায় উঠেন, 7টায় ওঠেন, কলকাতায় যান ঠিক আছে।
আপনি সকালে উঠেন ঠিক আছে, সকাল 6টায় উঠেন, 7টায় ওঠেন, কলকাতা যান ঠিক আছে।
ফজর কি 6টায় হয় না 7টায় হয়?
ফজর কি 6টায় হয় 7টায় হয়?
ফজর তো 5টায় হয়, ওঠেন না কেন?
5টায় হয়, ওঠেন না কেন?
তখন আসেন না কেন?
তখন আসেন না কেন?
আপনি একদিন বাড়িতে সেদিন আসেন না কেন?
আপনি একদিন বাড়িতে সেদিন আসেন না কেন?
না, অজুহাত তো আছে একটা, যে আমার প্রত্যেকদিন ডিউটি আছে, যেতে হয়, না গেলে হয় না, তো আমাকে যাওয়া আসা করতে গেলে আমার সময় নিতে হয়, আমাকে ঘুমাতে হয়।
না, অজুহাত আছে একটা, যে আমার প্রত্যেকদিন ডিউটি আছে, যেতে হয়, না গেলে হয় না, আমাকে যাওয়া আসা করতে গেলে আমার সময় নিতে হয়, আমাকে ঘুমাতে হয়।
কথা যেটা হচ্ছে, যদি আপনি পাপের পিছনে যুক্তি দেখান তাহলে সেটাকে সেইখান থেকে বেরিয়ে আসার কোনো চান্স থাকবে না।
কথা যেটা হচ্ছে, যদি আপনি পাপের পিছনে যুক্তি দেখান তাহলে সেটাকে সেইখান থেকে বেরিয়ে আসার কোনো চান্স থাকবে না।
অতএব প্রথম কাজ সেটা আত্মসমীক্ষা করেন যে আপনি আপনার জীবনে কোনগুলো ভুল করছেন, আপনি ভুলটাকে ভুল বলে স্বীকার করেন।
অতএব প্রথম কাজ সেটা আত্মসমীক্ষা করেন যে আপনি আপনার জীবনে কোনগুলো ভুল করছেন, আপনি ভুলটাকে ভুল বলে স্বীকার করেন, এটা ভুল, আমি করলেও ভুল, সারা পৃথিবী করলেও ভুল।
এটা ভুল, আমি করলেও ভুল, সারা পৃথিবী করলেও ভুল। আজকের সমাজে ম্যাক্সিমাম মানুষ নামাজ পড়ছে না, তার মানে নামাজ না পড়া ঠিক হয়ে যাবে না, কোনোদিনই না।
আজকের সমাজে ম্যাক্সিমাম মানুষ নামাজ পড়ছে না, তার মানে নামাজ না পড়া ঠিক হয়ে যাবে না, কোনোদিনই না।
আজকে ম্যাক্সিমাম মুসলিম নামাজ ঠিক মতো পড়ছে না, তার মানে নামাজ না পড়া ঠিক, এটা বলা যাবে?
আজকে ম্যাক্সিমাম মুসলিম নামাজ ঠিক মতো পড়ছে না, তার মানে নামাজ না পড়া ঠিক বলা যাবে?
কোনোদিনই না। ঠিক একইভাবে আজকে ম্যাক্সিমাম মানুষ মসজিদে আসছে না, তার মানে না আসা ঠিক বলতে পারবেন?
কোনোদিনই না। একইভাবে আজকে ম্যাক্সিমাম মানুষ মসজিদে আসছে না, তার মানে না আসা ঠিক বলতে পারবেন?
তাহলে আপনাকে প্রথমেই আসতে হবে যে যে কাজটা আপনি করছেন সেটা যদি ভুল হয়, ইসলাম সমর্থন না করে, তাহলে আপনি আপনার স্বীকার করে এটা ভুল, এটা করা ঠিক হচ্ছে না।
তাহলে আপনাকে প্রথমেই আসতে হবে যে কাজটা আপনি করছেন সেটা ভুল হয়, ইসলাম সমর্থন না করে, তাহলে আপনি আপনার স্বীকার করে এটা ভুল, এটা করা ঠিক হচ্ছে না।
যখন স্বীকার করবেন, যখন মেনে নেবেন এটা ভুল হচ্ছে, তখন একটু পরে হলেও, 2-4 দিন পরে হলেও বা কিছুদিন পরে হলেও আপনি সেই ভুল থেকে সরে আসার চেষ্টা করবেন।
যখন স্বীকার করবেন, যখন মেনে নেবেন এটা ভুল হচ্ছে, তখন একটু পরে হলেও, 4 দিন পরে হলেও বা কিছুদিন পরে হলেও আপনি সেই ভুল থেকে সরে আসার চেষ্টা করবেন।
তাহলে প্রথম দায়িত্ব হচ্ছে আত্মসমীক্ষা করা, পাপ চিহ্নিত করা।
প্রথম দায়িত্ব হচ্ছে আত্মসমীক্ষা করা, পাপ চিহ্নিত করা।
আমি একটা উদাহরণ দিচ্ছি, নামাজটা বারবার বলছি কারণ নামাজটাকেই আমরা বেশি বুঝতে সহজ হয় আমাদের।
আমি একটা উদাহরণ দিচ্ছি, নামাজটা বলছি কারণ নামাজটাকেই আমরা বেশি বুঝতে সহজ হয় আমাদের।
বাকি আরও অনেক কিছু, মিথ্যা বলা বলেন, দু নম্বরি করা বলেন, চিটিং করা বলেন, লেনদেনে কম বেশি করা বলেন, কথা খেলাফি করা বলেন, পর্দা ঠিকঠাক না করা বলেন, পর্দাকে অবহেলা করা বলেন, ইসলাম নিয়ে মন্তব্য করা বলেন, সবই সামিল।
বাকি আরো অনেক কিছু, মিথ্যা বলা বলেন, দু নম্বরি করা বলেন, চিটিং করা বলেন, লেনদেনে কম বেশি করা বলেন, খেলাফি করা বলেন, পর্দা ঠিকঠাক না করা বলেন, পর্দাকে অবহেলা করা বলেন, ইসলাম নিয়ে মন্তব্য করা বলেন, সবই শামিল।
কিন্তু যত ইসলাম বিরোধী কাজ সবই সামিল।
কিন্তু যত ইসলাম বিরোধী কাজ সবই শামিল।
প্রত্যেকটা কাজের পিছনে যদি আপনি যুক্তি খাড়া করেন পাপের পিছনে, তাহলে আপনার পক্ষে সেই পাপ থেকে সরে আসাটা সম্ভাবনা থাকবে না, কোনোদিনই না।
প্রত্যেকটা কাজের পিছনে যদি আপনি যুক্তি খাড়া করেন পাপের পিছনে, তাহলে আপনার পক্ষে সেই পাপ থেকে সরে আসার সম্ভাবনা থাকবে না, কোনোদিনই না।
তাহলে প্রথমে আপনি আপনার জীবনের পাপগুলোকে চিহ্নিত করেন যে কোনগুলো পাপ আমার দ্বারাই হচ্ছে বর্তমানে।
প্রথমে আপনি আপনার জীবনের পাপগুলোকে চিহ্নিত করেন, কোনগুলো পাপ আমার দ্বারাই হচ্ছে বর্তমানে।
এক। দু নম্বর দিক, সেই পাপ থেকে আপনি সরে আসার চেষ্টা করেন, আর পাপটাকে আপনি স্বীকার করার চেষ্টা করেন।
এক। দু নম্বর দিক, সেই পাপ থেকে আপনি সরে আসার চেষ্টা করেন, আর পাপটাকে আপনি স্বীকার করার চেষ্টা করেন।
যখন স্বীকার করবেন, শোধার চেষ্টা করবেন, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথ দেবেন।
যখন স্বীকার করবেন, চেষ্টা করবেন, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথ দেবেন।
আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্না সুবুলানা।
ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্না সুবুলানা।
যদি কোনো ব্যক্তি, ওই সকল ব্যক্তি যারা আমার রাস্তায় চেষ্টা করে, অর্থাৎ ভালো কাজ করতে হোক, পাপ ত্যাগ করতে হোক, ভালো পথ পেতে হোক, ইসলাম মানতে হোক, ইসলামের কাজে যখন কোনো ব্যক্তি চেষ্টা করে, আল্লাহ বলছে তাকে আমি রাস্তা দেখিয়ে দিই বা রাস্তা বলে দিই, অর্থাৎ তাকেই রাস্তা দেখান যে চেষ্টা করে।
যদি কোনো ব্যক্তি, ওই সকল ব্যক্তি যারা আমার রাস্তায় চেষ্টা করে, অর্থাৎ ভালো কাজ করতে হোক, পাপ ত্যাগ করতে হোক, ভালো পথ পেতে হোক, ইসলাম মানতে হোক, ইসলামের কাজে যখন চেষ্টা করে, আল্লাহ বলছে তাকে আমি রাস্তা দেখিয়ে দিই বা রাস্তা বলে দিই, অর্থাৎ তাকেই রাস্তা দেখান যে চেষ্টা করে।
তাহলে আপনাকে চিহ্নিত করতে পাপটাকে, পাপ শোধার চেষ্টা করতে হবে, আর পাপটাকে পাক বলে স্বীকার করতে হবে, আর আপনার মজবুরিকে ছোট করে দেখতে হবে।
তাহলে আপনাকে চিহ্নিত করতে পাপটাকে, পাপ করার চেষ্টা করতে হবে, আর পাপটাকে পাপ বলে স্বীকার করতে হবে, আর আপনার মজবুরিকে ছোট করে দেখতে হবে।
হ্যাঁ, ছিল হয়তো মজবুরি, এখন তার নেই।
হ্যাঁ, ছিল হয়তো মজবুরি, এখন তার নেই।
আর একটা মজবুরি দেখি আপনি ইসলামকে পাল্টাবার চেষ্টা মোটেও করবেন না, এটা প্রথম দিক।
আর একটা মজবুরি দেখি আপনি ইসলামকে পাল্টাবার চেষ্টা মোটেও করবেন না, এটা প্রথম দিক।
তো আল্লাহ বললেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
তো আল্লাহ বললেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
আল্লাহ বলছেন কিন্তু যদি মানুষ বড় বড় পাপ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, বড় বড় পাপ, কাবীরা গুনাহ, কাবীরা গুনাহ, আমাদের আবার সমস্যা আছে কিছুটা, কিন্তু যখনই কোনো কাজ করতে বলা হয়, আমলের কথা বলা হয়, এই আমলটা করেন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, ছোট আমল বলতে বলা হয় না, বা সুন্নত পড়েন, নফল পড়েন, তখন তিনি জিজ্ঞাসা করেন, আবার প্রশ্ন করেন, এটা কি সুন্নত, ফরজ নাকি নফল?
আল্লাহ বলছেন কিন্তু যদি মানুষ বড় বড় পাপ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে, বড় বড় পাপ, কাবীরা গুনাহ, কাবীরা গুনাহ, আমাদের আবার সমস্যা আছে যখনই কোনো কাজ করতে বলা হয়, আমলের কথা বলা হয়, এই আমলটা করেন, সুবহানাল্লাহ পড়েন, ছোট আমল বলতে বলা হয় বা সুন্নত পড়েন, নফল পড়েন, তখন তিনি জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন, এটা কি সুন্নত, ফরজ নাকি নফল?
যদি বলা হয় নফল, আচ্ছা ঠিক আছে পরে দেখা যাবে, আচ্ছা ঠিক আছে পরে দেখা যাবে।
যদি বলা হয় নফল, আচ্ছা ঠিক আছে পরে দেখা যাবে, আচ্ছা ঠিক আছে পরে দেখা যাবে।
এটা হচ্ছে শয়তানের একটা বড় ওয়াসওয়াসা।
এটা হচ্ছে শয়তানের একটা বড় ওয়াসওয়াসা।
আমলকে হুকুম জারি করে দিয়ে হুকুমের ভিত্তিতে আপনাকে আমলের প্রতি আপনাকে আগ্রহটা কম বেশি করাটা শয়তানের সম্পূর্ণ চাল, আর সেই চালে আমরা মোটামুটির উপরে তার ভাষাটাকে আমরা প্রয়োগ করি।
আমলকে হুকুম জারি করে দিয়ে হুকুমের ভিত্তিতে আপনাকে আমলের প্রতি আপনাকে আগ্রহটা কম বেশি করাটা শয়তানের সম্পূর্ণ চাল, আর সেই চালে আমরা মোটামুটি উপরে তার ভাষাটাকে আমরা প্রয়োগ করি।
কিন্তু দ্বিতীয় বিপরীত দিকে যখন কোনো হারাম কাজ আপনি করেন, ভুল কাজ করছেন, তখন আপনি জিজ্ঞাসা করেন এটা কি সম্পূর্ণ পাকাপোক্ত হারাম নাকি মকরু?
কিন্তু দ্বিতীয় বিপরীত দিকে যখন কোনো হারাম কাজ আপনি করেন, ভুল কাজ করছেন, তখন আপনি জিজ্ঞাসা করেন এটা কি সম্পূর্ণ হারাম নাকি মকরু?
যদি মকরু হয় তাহলে পরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
যদি মকরু হয় তাহলে পরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের অবস্থা।
এটা হচ্ছে আমাদের অবস্থা।
ভুলটাকে ছাড়তে দেরি করছেন মকরুহ বলে, ভালো কাজটা করতে দেরি করছেন নফল বলে।
ভুলটাকে ছাড়তে দেরি করছেন মকরুহ বলে, ভালো কাজটা করতে দেরি করছেন নফল বলে।
এটা ইমানের লক্ষণ বলতে পারেন?
এটা ইমানের লক্ষণ বলতে পারেন?
জি না, কোনোদিনই না।
না, কোনোদিনই না।
তো কাবিরা গুনাহ ছেড়ে দেবেন মানে এটা নয় সাগিরা গুনাহ আপনি করে যাবেন, এটা কিন্তু নয়, এটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে না।
কাবিরা গুনাহ ছেড়ে দেবেন মানে এটা নয় সাগীরা করে যাবেন, এটা কিন্তু এটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে না।
যদি তোমরা কাবিরা গুনাহ ত্যাগ করে দাও, অর্থাৎ কাবিরা ওই সকল গুনাহগুলো কাবিরার মধ্যে শামিল হবে যেগুলো সাগিরা আপনি লং টাইম দীর্ঘমেয়াদী করে আসছেন, দীর্ঘদিন থেকে আপনি পাপটা করে আসছেন, হয়তো সাগিরা করে, কিন্তু আপনি প্রত্যেক দিন করছেন, সব সময় করছেন, তখন সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে কিন্তু কাবিরা রূপ নিতে পারে তো না, নিতে পারে না, নিতে পারে।
যদি তোমরা কাবিরা গুনাহ ত্যাগ করে দাও, অর্থাৎ কাবিরা ওই সকল গুনাহগুলো কাবিরার মধ্যে শামিল হবে যেগুলো সাগীরা আপনি লং টাইম দীর্ঘমেয়াদী করে আসছেন, দীর্ঘদিন থেকে আপনি পাপটা করে আসছেন, হয়তো সাগীরা করে, কিন্তু আপনি প্রত্যেক দিন করছেন, সব সময় করছেন, তখন সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে কিন্তু কাবিরা রূপ নিতে পারে তো না, নিতে পারে না, নিতে পারে।
অতএব যখন আপনি যদি পাপ মুক্ত থাকতে চান তাহলে আপনাকে সাগিরা ত্যাগ করতে হবে, আর কাবিরা এমনি এমনি ত্যাগ করতে সক্ষম হবেন আপনি।
অতএব যখন আপনি যদি পাপ মুক্ত থাকতে চান তাহলে আপনাকে সাগীরা ত্যাগ করতে হবে, আর কাবিরা এমনি এমনি ত্যাগ করতে সক্ষম হবেন আপনি।
কিন্তু যখন আপনি সাগিরা গুনাহ ত্যাগ করবেন না, ছাড়বেন না, তখন আপনার দ্বারা কাবিরা গুনাহ হওয়াটাও স্বাভাবিক হয়ে পড়বে।
যখন আপনি সাগীরা গুনাহ ত্যাগ করবেন না, ছাড়বেন না, তখন আপনার দ্বারা কাবিরা গুনাহ হওয়াটাও স্বাভাবিক হয়ে পড়বে।
যখন আপনি নফল নামাজ ত্যাগ করবেন, নফল পড়বেন না, তখন আপনার দ্বারা সুন্নত পড়ার চান্সটাও আস্তে আস্তে কমে যাবে।
যখন আপনি নফল নামাজ ত্যাগ করবেন, নফল পড়বেন না, তখন আপনার দ্বারা সুন্নত চান্সটাও আস্তে আস্তে কমে যাবে।
যখন আপনি সুন্নত ছাড়বেন তখন আপনার দ্বারা ফরজ ত্যাগ করাটাও আরো সহজ হয়ে যাবে।
যখন আপনি সুন্নত ছাড়বেন তখন আপনার দ্বারা ফরজ ত্যাগ করাটাও আরো সহজ হয়ে যাবে।
সত্য এটাই।
সত্য এটাই।
যার জন্য যখনই আমাদের কাছে কোনো একটা বিষয় এটা ভুল বলে প্রমাণিত হয়, সেটা কত বড় ভুল দেখার নয়, সাগিরা ছোট বড় দেখা দরকার নেই, ভুল ছেড়ে বেরিয়ে আসুন, ছেড়ে বেরিয়ে আসুন।
যার জন্য যখনই আমাদের কাছে কোনো একটা বিষয় ভুল বলে প্রমাণিত হয়, কত বড় ভুল দেখার নয়, সাগীরা ছোট বড় দেখা দরকার নেই, ভুল ছেড়ে বেরিয়ে আসুন, ছেড়ে বেরিয়ে আসুন।
আপনি দীর্ঘদিন করে আসলেও ছেড়ে আসুন, ছাড়ার চেষ্টা করুন।
আপনি দীর্ঘদিন করে আসলেও ছেড়ে আসুন, ছাড়ার চেষ্টা করুন।
আর যখন আপনার সামনে ভালো কোনো আমলের কথা বলা হবে, করার চেষ্টা করুন।
আর যখন আপনার সামনে ভালো কোনো আমলের কথা বলা হবে, করার চেষ্টা করুন।
আপনি জানবেন না সেটা নফল ফরজ ওয়াজিব, দেখা দরকার নেই আপনার, আপনি আমলটা করেন, তাহলে হয়তো আপনার ব্যালেন্স ঠিক থাকার সম্ভাবনা থাকবে, একটা ভারসাম্য ঠিক থাকবে।
আপনি জানবেন না সেটা নফল ফরজ ওয়াজিব, দেখা দরকার নেই আপনার, আপনি আমলটা করেন, তাহলে হয়তো আপনার ব্যালেন্স ঠিক থাকার সম্ভাবনা থাকবে, একটা ভারসাম্য ঠিক থাকবে।
তার জন্য আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, যদি তোমাদেরকে যা মানা করা হয়েছে সেই সমস্ত কাবিরা গুনাহ থেকে সরে এসো, তাহলে আল্লাহ বলেন আমি তোমাদের সমস্ত বাকি গুনাহগুলোকেও ক্ষমা করে দেবো, মাফ করে দেবো।
যার জন্য আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, যদি তোমাদের যা মানা করা হয়েছে সেই সমস্ত কাবীরা গুনাহ থেকে সরে এসো, তাহলে আল্লাহ বলেন আমি তোমাদের সমস্ত বাকি গুনাহগুলোকেও ক্ষমা করে দেবো, মাফ করে দেবো।
তাহলে প্রথম কাজ ছিল আমাদের আত্মসমীক্ষা করা, আর আত্মসমীক্ষার পরে ভুল ধরার চেষ্টা করা, ভুলগুলোকে চিহ্নিত করা, সেই ভুলগুলোকে বিনা কোনো মজবুরিতে ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করা।
তাহলে প্রথম কাজ ছিল আমাদের আত্মসমীক্ষা করা, আর আত্মসমীক্ষার পরে ভুল ধরার চেষ্টা করা, ভুলগুলোকে চিহ্নিত করা, সেই ভুলগুলোকে বিনা কোনো মজবুরিতে ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করা।
এটা হচ্ছে রমজানকে ভালোবাসার একটা লক্ষণ বলতে পারেন।
এটা হচ্ছে রমজানকে ভালোবাসার লক্ষণ বলতে পারে।
যদি মনে করেন রমজানটাই পুরোপুরি পাকাপোক্ত 100% কি আমার খাতে জমা হোক, তাহলে আপনাকে আগে থেকেই একটা প্রস্তুতি নিতে হবে।
যদি মনে করেন রমজানটাই পুরোপুরি পাকাপোক্ত 100% কি আমার কাছে জমা হচ্ছে, আপনাকে আগে থেকেই একটা প্রস্তুতি নিতে হবে।
তো প্রস্তুতি প্রথম ধাপ হচ্ছে আপনি প্রথমেই সমস্ত পাপ থেকে সরে আসার চেষ্টা করেন।
তো প্রথম ধাপ হচ্ছে আপনি প্রথমেই সমস্ত পাপ থেকে সরে আসার চেষ্টা করেন।
রমজান উপলক্ষে নয়, নিয়ত করেন যে আজকে ছাড়বে সারা জীবনে ছাড়া করবেন না, এটা নিয়ত রাখেন, প্রথম কাজ এটা।
রমজান উপলক্ষে নয়, নিয়ত করেন যে আজকে ছাড়বে সারা জীবনে ছাড়া করবেন না, এটা নিয়ত রাখেন। প্রথম কাজ এটা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও কথা বলছেন, পরে কথা বলবো ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো কথা বলছেন, ইনশাআল্লাহ।
2 নম্বর দিক, যে সকল পাপগুলো হয়তো হয়ে থাকে আমাদের, কিছু পাপ আমরা বুঝতে পারি, কিছু পাপ বুঝতে আমরা পারি না।
2 নম্বর দিক, যে সকল পাপগুলো হয়তো হয়ে থাকে আমাদের, কিছু পাপ আমরা বুঝতে পারি, কিছু পাপ বুঝতে আমরা পারি না।
এর জন্যে মারাত্মক গুরুত্বপূর্ণ যে কাজগুলো আমরা করতে পারি সেটা হচ্ছে ইস্তিগফার করা, তওবা করা, তওবা বেশি বেশি করা।
এর জন্যে মারাত্মক গুরুত্বপূর্ণ যে কাজগুলো আমরা করতে পারি সেটা হচ্ছে ইস্তিগফার করা, তওবা করা, তওবা বেশি বেশি করা।
নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ বলতে কারো ভুল হয় না, ভুল হয় জি না।
নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ বলতে কারো ভুল হয় না, ভুল হয় জি না।
নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ বলতে কারো ভুল হয় না, কারণ এটা একটা আমল, এটা একটা সুন্নতি আমল, যে আমরা প্রত্যেকে সালাম ফিরেই আল্লাহু আকবার না বললেও আস্তাগফিরুল্লাহ অবশ্যই আমরা বলি, একবার নয় তিনবার বলি।
নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ বলতে কারো ভুল হয় না, কারণ এটা একটা আমল, এটা একটা সুন্নতি আমল, যে আমরা প্রত্যেকে সালাম ফিরেই আল্লাহু আকবার না বললেও আস্তাগফিরুল্লাহ অবশ্যই আমরা বলি, একবার নয় তিনবার বলি।
সেই আল্লাহর বান্দাই আবার পাপ করে আস্তাগফিরুল্লাহ বলতে পারছেন না।
সেই আল্লাহর বান্দাই আবার পাপ করে আস্তাগফিরুল্লাহ বলতে পারছেন না।
যে আল্লাহর বান্দা নামাজ পড়লো, ভালো কাজ করলো, নেকির কাজ করলো, সেখানে একটা আমল মনে করে আস্তাগফিরুল্লাহ বলতে পারলো তিনবার, সেই আল্লাহর বান্দাই পাপ করছে, তারপর ইস্তেগফার করার চেষ্টা সে করছে না, কারণ সে পাপটা করছে ইস্তেগফার করার জন্য নয়, তো পাপটা ছাড়ার জন্য নয়, সে করছে করার জন্যে, সে করবে কেন সে?
যে আল্লাহর বান্দা নামাজ পড়লো, ভালো কাজ করলো, নেকির কাজ করলো, সেখানে একটা আমল মনে করে আস্তাগফিরুল্লাহ বলতে পারলো তিনবার, সেই আল্লাহর বান্দাই পাপ করছে, তারপর ইস্তেগফার করার চেষ্টা সে করছে না, কারণ সে পাপটা করছে ইস্তেগফার করার জন্য নয়, তো পাপটা ছাড়ার জন্য নয়, সে করছে করার জন্য, সে করবে কেন সে?
অতএব যদি মনে হয় যে আমাকে রমজানের জন্য প্রস্তুতি নিতে হতে হবে, তাহলে আপনাকে যখনই যদি কোনো পাপ হয়ে গিয়ে থাকে, কোনো অন্যায় হয়ে গিয়ে থাকে, কোনো ভুল কাজ হয়ে গিয়ে থাকে, বা হয়তো ছোট করে বলি যে আপনি কোনো একটা কাজ করতে গিয়ে অজান্তে বা না বুঝেই বা হয়তো বেখেয়ালে, খেয়াল না করে আপনি কোনো মিথ্যা বলে ফেললেন, আর পরক্ষণে বুঝে যেটা ভুল হলো আমার একটা, আপনি সেই মুহূর্তে ইস্তেগফার করেন।
অতএব যদি মনে হয় যে আমাকে রমজানের জন্য প্রস্তুতি নিতে হতে হবে, তাহলে আপনাকে যখনই যদি কোনো পাপ হয়ে গিয়ে থাকে, কোনো অন্যায় হয়ে গিয়ে থাকে, কোনো ভুল কাজ হয়ে গিয়ে থাকে, বা হয়তো ছোট করে বলি যে আপনি কোনো একটা কাজ করতে গিয়ে অজান্তে বা না বুঝেই বা হয়তো বেখেয়ালে খেয়াল না করে আপনি মিথ্যা বলে ফেললেন, আর পরক্ষণে বুঝে যেটা ভুল হলো আমার, আপনি সেই মুহূর্তে ইস্তেগফার করেন।
সেই মুহূর্তে আপনি কি করেন?
সেই মুহূর্তে আপনি কি করেন?
ইস্তেগফার করেন। রাসূলুল্লাহ বলছেন যে তুমি প্রত্যেকটা ভুল কাজের পরে, প্রত্যেকটা অন্যায় কাজের পরে, প্রত্যেকটা পাপের কাজের পরে তুমি একটা ভালো কাজ করো, যে ভালো কাজটা তোমার গুনাহটাকে মিটিয়ে দেবে।
ইস্তেগফার করেন। রাসূলুল্লাহ বলছেন যে তুমি প্রত্যেকটা ভুল কাজের পরে, প্রত্যেকটা অন্যায় কাজের পরে, প্রত্যেকটা পাপের কাজের পরে ভালো কাজ করো, যে ভালো কাজটা তোমার গুনাহটাকে মিটিয়ে দেবে।
তার দ্বিতীয় আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে যদি কখনো বাই চান্স কোনো কারণে কোনো ভুল হয়ে যায়, কোনো অন্যায় কাজ হয়ে যায় বা কোনো পাপ হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া, ক্ষমা চাওয়ার চেষ্টা করা, আর সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করা।
দ্বিতীয় আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে যদি কখনো বাই চান্স কোনো কারণে ভুল হয়ে যায়, কোনো অন্যায় কাজ হয়ে যায় পাপ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ইস্তিগফার করে নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া, ক্ষমা চাওয়ার চেষ্টা করা, আর সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করা।
তাহলে প্রথমে ত্যাগ পাপ চিহ্নিত করেন, সেখানে সরে আসেন।
তাহলে প্রথমে ত্যাগ পাপ চিহ্নিত করেন, সরে আসেন।
আর দ্বিতীয় পাপ যদি হয়ে গিয়ে থাকে না চেষ্টা না করা সত্ত্বেও, অনিচ্ছা সত্ত্বেও, তাহলে সেখান থেকে আপনি কি করেন?
আর দ্বিতীয় পাপ যদি হয়ে গিয়ে থাকে না চেষ্টা না করা সত্ত্বেও, অনিচ্ছা সত্ত্বেও, তাহলে সেখান থেকে আপনি কি করেন?
ইস্তেগফার করেন।
ইস্তেগফার করেন।
আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহ জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহ জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন।
হে মুমিন সকল, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, তওবা করো, ফিরে এসো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা কামিয়াব হতে পারো, সফল হতে পারো।
হে মুমিন সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ফিরে এসো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা কামিয়াব হতে পারো, সফল হতে পারো।
আল্লাহ বলছেন কিন্তু তাহলে সফল হতে গেলে বা আমলে মজবুত হতে গিয়ে আমলটাকে শক্ত করতে চেষ্টা করলে অবশ্যই আমাকে ইস্তিগফারটা করতে হবে, কিন্তু তওবা করতে হবে, ফিরে আসতে হবে, আর পাপ থেকে আমার ক্ষমা চাইতে হবে। এটা দ্বিতীয় কাজ, গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ অন্য আয়াতে একাধিক কথা বলছেন। আর রাসূলুল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, কারণ আমি আল্লাহর কাছে প্রত্যেক দিন 100 বার তওবা করি, যার পাপই নেই হয়তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে আমি আল্লাহর কাছে 100 বার তওবা করি, ইস্তেগফার করি, আর আমরা দিনে দু চারবার করার চেষ্টাও করি না বা মৌকাও হয় না আমাদের। কারণ আমরা তো পাপ করছি তওবা করার জন্য নয়, পাপ করছি ছাড়বার জন্য নয়, পাপ তো করছি ইচ্ছা করে, তওবা করবো কেন? অনিচ্ছাকৃত পাপ করলেই তওবা বেরিয়ে মুখ থেকে তওবা ইস্তেগফার বেরোবে। যখন আপনি ইচ্ছা করে প্ল্যানিং করে পাপ করছেন, আপনি নিয়ত করে যাচ্ছেন কোনো একটা পাপ করতে, ইস্তেগফার পড়বেন আপনি? জি না, করবেন না। এটাই সত্যি কথা। আর আজ ইস্তেগফার না করার মেন কারণ এটাই যে আমরা আসলেই যে পাপগুলো করি সমস্ত পাপ জেনে বুঝে করি, এমনকি প্ল্যানিং করে করি, ইচ্ছা করেই করি। তো ইচ্ছা করে করা পাপ, প্ল্যানিং করে করা পাপ কোনো ইস্তেগফার বেরোয় কিনা? বেরোবে না। তাহলে প্রথমে আপনাকে পাপ থেকে সরার চেষ্টা করতে হবে, ইস্তেগফার করতে হবে, মাফ চাইতে হবে, হয়তো আল্লাহ মাফ করে দেবেন। আর যখন মাফ করে দেবেন তখন আপনার দ্বারাই যে কোনো ভালো কাজ করা সহজ হয়ে যাবে। কিন্তু রমজান মাসে অনেক সময় বাহানা হয়, করবো করবো না, সমস্যা হবে কিনা, ব্যবসায় চাপ আছে, কাজ আছে, একাধিক কাজ থাকতে পারে। আপনার কাজ রাখেন, সব ঠিক আছে। আপনি রমজানকে ভালোবেসে কাজ কম করেন, দরকার হলে প্ল্যানিং করেন একটা কমপক্ষে আপনি, যে রমজান মাস আসছে আমাকে সেখানে অ্যাক্টিভ হতে হবে, যার জন্য আমাকে আগে থেকে একটা পরিকল্পনা করতে হতে পারে, পাপ ত্যাগ করতে হতে পারে, আপনাকে তওবা ইস্তেগফার করতে হতে পারে, আরো ইত্যাদি একাধিক আমল আপনাকে শক্তপোক্ত করার চেষ্টা করতে হতে পারে। আরো একাধিক কথা আছে যেগুলো আমরা রমজানের আগে প্ল্যানিং হিসাবে বেশ কিছু জিনিস রাখতে পারি। তাই দোয়া করি আল্লাহ আমাদের সকলকে সব রকমের পাপ থেকে রক্ষা করেন এবং সমস্ত রকম ভালো কাজ করার তৌফিক দান করেন। আমিন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد وبعد فقد قال الله تعالى في كلامه أعوذ بالله من الشيطان الرجيم وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون। সূরা বাকারার এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বললেন, আর সেটা হচ্ছে দোয়া করা। যেমন পাপ ত্যাগ করবেন রমজানকে ভালোবেসে রমজানকে স্বাগত জানানোর জন্য, তেমনি আপনি আল্লাহকে দোয়া করেন যেন আল্লাহ আপনাকে রমজান পর্যন্ত পৌঁছে দেয়। রমজান পর্যন্ত আপনাকে, কারণ কার কখন ডাক আসবে এটা মানুষ বলতে পারে না। আর রমজান পাওয়াটা একটা আপাতত সৌভাগ্যের বিষয় বলতে পারে, আপাতত সৌভাগ্যের একটা বিষয় মনে করতে পারে। যার জন্যে যেহেতু রমজান মাস কাছেই আসছে, আপনি দোয়া করেন যে আল্লাহ তুমি আমাকে রমজান অবধি বাঁচিয়ে রাখো, রমজান যেন পায় কমপক্ষে রোজা রাখতে পারি, আর সেখানে আমি সমস্ত আমার জীবনের সমস্ত পাপকে মিটিয়ে শেষ করতে পারি। তাহলে দ্বিতীয় একটা হচ্ছে দোয়া করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ যেন আমাকে রমজানটা পাইয়ে দেন, আর সেই রমজান মাসে যত রকমের নেকির কাজ হতে পারে সেই কাজগুলো করার তৌফিক দান করেন, আর সেই রমজান মাসকে সামনে রেখে আমার জীবনের সমস্ত পাপের খাতা আমি বন্ধ করতে পারি সেই তৌফিক দান করেন। এই দোয়া করতে হতে পারে। এছাড়া আরও একাধিক আমল যেগুলো আমরা করতে পারি, যেমন আমরা খুশি হতে পারি, আনন্দ হতে পারি রমজানের সামনে আসছে বলে, যেমন আল্লাহ কোরআনে বলছেন, ঠিক একইভাবে আমরা হতে পারি যে জ্ঞান চর্চা করতে পারি রমজান মাসে বেশি বেশি করে আগামী আগে থেকে, যাতে করে আমরা রমজান মাসকে ভালো বুঝতে পারি বা সেটা নিয়ে আমরা আমল করতে পারি। যাই হোক, আরও একাধিক কথা পরে আসবে ইনশাআল্লাহ, আরেকটা জমা আছে তখন আলোচনা হবে ইনশাআল্লাহ। আপাতত আমি মনে করি শুধু একটাই কথা যে আমরা যে গতানুগতিক জীবন যাপন করছি সেই গতানুগতিক জীবনযাপনই চলতে থাকি, বা যদি আমাদের পরিবর্তন না হয়, বা যদি আমরা পাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা না করি, তাহলে এই জীবন নিয়ে জান্নাত যাওয়া সম্ভব কিনা আপনি নিজে একবার সমীক্ষা করে দেখবেন যে আমি যেভাবে চলছি, আমি যে আমলটা করে যাচ্ছি, যে যতটা আমল করছি, এই পরিমাণে আমল নিয়ে জান্নাত যাওয়া সম্ভব কি? বা এই পরিমাণ আমল নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যেতে পারে কি? যদি মনে হয় হ্যাঁ যেতে পারে, তাহলে আপনি থাকেন। আর যদি মনে হয় না, এত কম আমল নিয়ে আল্লাহকে রাজি করা যাবে না, এত কম আমল নিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়, যদি মনে হয় এত কম নেকির কাজ নিয়ে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়, যদি মনে হয় এত কম আমল নিয়ে সুখময় জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই, তাহলে আপনি নিজেকে পরিবর্তন করেন, করার চেষ্টা করেন। কারণ চেষ্টার দায়িত্ব আপনার, আর সঠিক জায়গায় নিজের দায়িত্ব সম্পূর্ণ আল্লাহর। অতএব আমি দোয়া করি আল্লাহ আমাদের সকলকেই সমস্ত রকমের ইসলামিক কাজ করার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের ইসলাম বিরোধী কাজ থেকে রক্ষা করেন, সব রকমের নেকির কাজে আমাদের শামিল হওয়ার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের পাপের কাজ থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আমিন। আসসালামু আলাইকুম।